হাসনাত আব্দুল্লাহ বেঁচে আছেন কারণ লাখো মানুষের দোয়া তার সঙ্গে ছিল। আপনি যদি সন্দেহ করেন তাহলে একবার তাকান তার গাড়ির গ্লাসের দিকে। ধারালো অস্ত্র দিয়ে এমন ভয়াবহভাবে আঘাত করা হয়েছে যেন কেউ মৃত্যু নিশ্চিত করতেই এসেছিল। হামলার সময় হাসনাত গাড়ির সিটে ঘুমিয়েছিলেন। যদি তিনি বসে থাকতেন তাহলে আজ হয়তো এই দেশ একজন সাহসী কণ্ঠকে হারিয়ে ফেলত। এই হামলা নিছক একটি ব্যক্তির উপর নয়, বরং এটি ছিল অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এক প্রতীকের ওপর হামলা। তাহলে প্রশ্ন হল, যখন দেশে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে কোণঠাসা, তখন এই হামলা কেন? এর উত্তর খুঁজলে বোঝা যায়, যখন রাষ্ট্রীয় ছাতা সরে যায় তখন দুর্বৃত্তরা মাথা উঁচু করে উঠে বসে, সুযোগ খোঁজে প্রতিপক্ষ। দুর্বল নেতৃত্ব আর কৌশলগত ভুল তখন বড় বিপদের কারণ হয়ে দাঁড়ায়। এখানে এনসিপি একটা বড় রাজনৈতিক ব্যর্থতার পরিচয় দিয়েছে। তারা যদি বিএনপির সঙ্গে সুসম্পর্ক ধরে রাখত তাহলে তৃতীয় পক্ষ সাহস করে হামলার সুযোগ পেত না। নিজেদের অপরিণত কৌশল আর রাজনৈতিক দাম্ভিকতায় তারা পুরো বিরোধী মাঠকে ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছে। এই বিষয়ে খুব স্পষ্ট ভাষায় লিখেছেন আমাদের সবার পরিচিত ও প্রিয় বিশ্লেষক প্রিসিলা। হামলার নিন্দা জানিয়ে তিনি লিখেছেন, পাঁচই আগস্টের ঘটনার পরপরই আপনারা বিএনপির বিরুদ্ধে অবস্থান নিলেন, কিন্তু কেন? বিএনপি কি আপনাদের বিপক্ষে ছিল? আজ বিএনপি আপনাদের পক্ষে নেই। এটা অবাক হওয়ার কিছু নয়। আপনারা কি পারবেন বিএনপির বিরুদ্ধে লড়তে? এই সক্ষমতা কি আপনাদের আছে? হয়তো পারবেন, কিন্তু তার খেসারত দিতে হবে। এটাই রাজনীতির নির্মম বাস্তবতা। শুরুতেই অঙ্কে ভুল করেছেন আপনারা। আওয়ামী লীগকে পিছিয়ে দিতে পারলেও এখন যদি ভাবেন বিএনপিকেও একইভাবে দমন করবেন, তারপর জামাতকে, তবে সেটা হবে আত্মঘাতী ভুল। রাজনীতিতে ধাপে ধাপে অগ্রসর হতে হয়, সব একসাথে গিলে ফেলা যায় না, বিশেষ করে এ মুহূর্তে এটা সম্ভব নয়। শুরুতেই অনেক বড় ভুল করেছেন আপনারা। আপনাদের কোনো অভিভাবক নেই, কোনো পরিকল্পনা নেই। এখন সময় এসেছে কৌশলী হওয়ার। আজ আর বিপ্লবের দিন নেই, কাল আপনি ডক্টর ইউনূস হয়ে যাবেন জনতার একজন। তাই এখনই সময় সাহসী সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার। তা না হলে সামনে কি হতে চলেছে তা বলার অপেক্ষা রাখে না। বিএনপি এখন শক্তিশালী, আওয়ামী লীগও ধীরে ধীরে ঘুরে দাঁড়াবে। তখন আপনারা কোথায় যাবেন? বিএনপির অনেক ভাই এই ঘটনায় খুশি হয়েছেন। এটা গভীর লজ্জার। একজন রাজনীতিবিদ হিসেবে যদি আপনি অন্যায়ের বিরুদ্ধে না দাঁড়িয়ে উল্লাস করেন, তাহলে আপনি আর আওয়ামী দমন নীতির মধ্যে কোনো পার্থক্য রাখলেন না। আমরা চাই রাজনীতিতে সহনশীলতা ফিরুক। হিংসা, প্রতিশোধ ও প্রতিদ্বন্দ্বিতার চেয়ে বেশি দরকার পারস্পরিক শ্রদ্ধা ও গণতন্ত্রে বিশ্বাস, যা বাংলাদেশে আশা করা অবাস্তব। হাসনাত আব্দুল্লাহ একটা ম্যাটার, একটা কণ্ঠ, একটা বীর, একজন সফল কণ্ঠস্বর। ওনার উচিত নিয়ন্ত্রিত চলাচল, যেখানে সেখানে না যাওয়া। দেশে হাজার বছরে জন্ম নেয় একটা হাসনাত আব্দুল্লাহ। এনসিপির এখন সময় এসেছে নিয়ন্ত্রিত কথা বলার। বলার পূর্বে ভেবে বলতে হবে কাকে বলছেন, কিভাবে বলছেন। সম্মান দেবেন, সম্মান পাবেন। সময় এসেছে মাটিতে পা রাখার, বাস্তবতা মেনে নেওয়ার। মাঠ পর্যায় থেকে ডাটা সংগ্রহ করে, বিশ্লেষণ করে, ওজন বুঝে কথা বলুন ভাইরা, প্লিজ।
গণমাধ্যমের তথ্য অনুযায়ী রোববার সন্ধ্যা সাতটার কিছু সময় আগে দুর্বৃত্তরা হাসনাত আব্দুল্লাহকে বহনকারী গাড়িটিতে হামলা চালায়। ঘটনার সময় তিনি গাড়িতে ঘুমিয়েছিলেন। জানা যায়, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন স্বৈরাচার শেখ হাসিনার পতন আন্দোলনের অন্যতম সংগঠক হাসনাত। অনুষ্ঠান শেষে ঢাকায় ফেরার পথে গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় হামলার শিকার হন তিনি। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার ডাক্তার মোহাম্মদ নাজমুল করিম খান বাংলা নিউজকে জানান, ঘটনার পরপরই পুলিশ তদন্ত শুরু করেছে। অপরাধীদের চিহ্নিত ও গ্রেপ্তারে তারা কাজ করছেন। তিনি আরও বলেন, প্রাথমিকভাবে যতটুকু আমরা তথ্য পেয়েছি, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা মুখোশধারী কয়েকজন হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলা চালায়। তার গাড়ি চালকের কাছ থেকে আমরা জানতে পেরেছি, তিনি যেই প্রোগ্রামে গিয়েছিলেন সেটা শেষ করে বেরিয়ে যাওয়ার পরপরই শালনা থেকে তার গাড়ি অনুসরণ করছিল বেশ কয়েকটি মোটরসাইকেলে থাকা লোকজন। ঘটনার সময় হাসনাত আব্দুল্লাহ গাড়িতে ঘুমিয়েছিলেন। সব বিষয় নিয়ে পুলিশ অলরেডি কাজ শুরু করে দিয়েছে। তদন্তের পর বিস্তারিত জানা যাবে।